মানে রিলেশন করে বিয়ে হয় তো বিয়েরা গিয়ে যখন ওনার সাথে আমি প্রেম করতাম রিলেশন ছিল আমাদের আমাদের একটা সম্পর্ক ছিল তখন আমি জানতাম না যে তার বউ আছে কিনা বা বাচ্চা আছে কিনা কিছুই জানতাম না তো আমি সাধারণত যেরকম একটা মানুষ একটা সম্পর্কে জড়ায় আমি ওইভাবেই ওনার সাথে একটা সম্পর্কে ছিলাম তো আমার মনে তখন কোনো প্যাচ ছিল না বা অনেকে বলতে পারেন যে প্যাচ ছিল না আপনি পরবর্তীতে জেন বিয়ে করছেন আমি বলতেছি আস্তে আস্তে সবাইকে তা আমার মনে কোনো ইয়ে ছিল না যে আমি ভাবছি যে সাধারণ যেরকম একটা নর্মাল মানুষ মানে রিলেশন করে সম্পর্ক করে ওইভাবেই ওনার সাথে আমি রিলেশনে গিয়েছি তো যাওয়ার পরে পরবর্তীতে কয়েক মাস যাওয়ার পর কয়েক মাসও না অনেক দিন দীর্ঘ অনেক দিন যাওয়ার পর হুম আমি জানতে পারছি পরে ওনার ওয়াইফ আছে তো এর মধ্যে ওনার সাথে রিলেশন থাকাকালীন আমি ওনার সাথে ঘুরতে গেলাম কক্সবাজার যাওয়ার পরে আমি জানলাম তো ওনার উচিত ছিল আমাকে ওনার ব্যাপারে সবটা জানানো ঠিক আছে কিন্তু উনি আমাকে এক সাথে প্রতারণা করছে তো আমি প্রতারণার শিকার তো এর মধ্যে রিলেশনের মধ্যে সে আমার থেকে টাকা পয়সা অনেক কিছু ইয়ে করছে আমি তার বার্থডেতে স্বর্ণের ঋণ আরও অনেক কিছু অনেক কিছু আমার থেকে নিসে উনি যাক ওগুলা না বলি ওগুলা বললে হয়তোবা বা ছোট লোকের পরিচয় দেওয়া হবে যেটা ওনার মন মন সেটা আমার না তো যাক নিসে আমিও দিছি তো এক পর্যায়ে গিয়ে উনি আমাকে যে ভিডিওটা আপনারা মানে আমার লাইফের সবচেয়ে বড়ো একটা অ্যাক্সিডেন্ট যার কারণে যেই ভিডিওটার কারণে আমি আজকে সমাজে সবার কাছে আমি খারাপ হ্যাঁ তো সেই ভিডিওটা উনি এবং ওনার আগের ওয়াইফ মিলে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দিল তো আমাকে তো সবাই চিনে চিনে জানে আমি গান করি আমি বাউল শিল্পী আমার কম বেশ একটা ফেস ভ্যালু আছে তো ওইখানে ওইখানে কিন্তু তার মুখটা সে দেখায়নি ওইখানে শুধুমাত্র আমার মুখটা ওনারা শো করছে তো এরপরে গিয়ে ভিডিওটা কিভাবে কি হইলো আমি তখন সে বাড়িতে তার আগের ওয়াইফের কাছে আমি জানলাম না আমি প্রোগ্রামে যেতেছি ওই টাইমে গিয়ে দেখি আমাকে মানুষ ইনবক্সে পাঠাইতেছে তারপর আমি তারে ফোন দিয়ে বললাম যে এগুলা কি পরবর্তীতে এই ভিডিওটা উনি বললো ওনার আগের ওয়াইফ আপলোড অথচ এটার মধ্যে উনিও জড়িত ছিল এটার মধ্যে ছিল তো আমার এখানে ভুল আমি তারা বিশ্বাস করছি অন্ধের মতো বিশ্বাস করছি বিশ্বাস করার কারণে আজকে আমি আপনাদের কাছে আমার ফ্যামিলির কাছে আমি আমার আমার যেই শুভাকাঙ্ক্ষী আছে আমার এলাকাবাসী বা আমার যারাই মানে আমার প্রতিবেশী আমার রিলেটিভ যারা আছে সবার কাছে আমি খারাপ ঠিক আছে আমি সবার কাছে খারাপ তো